হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
জান্নাতুল স্বর্ণা।
আপু, বর্তমানে কি করছেন আপনি?
বর্তমানে আমি শুটিং করতে এসেছি।
আচ্ছা। আপু, আপনাকে আমি ৫ টা কোয়েশ্চেন করবো ধাঁধা। ৫ টার মধ্যে ৩ টা পারলে ছোট একটা গিফট রয়েছে। আপনি প্রস্তুত?
ইয়েস।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে ২ এবং ৪ যোগ করলে কখন ১ হয়?
২ এবং
৪ যোগ করলে কখন ১ হয়?
ভুল করলে?
২ এবং ৪ যোগ করলে কখন ১ হয়?
ভুল করলে
ভুল করলে।
নো, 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 সেটা খেলার বিষয়। 1, 2, 3, খেলার সাথে যুক্ত সেটা। 4, 5, 6, 7, 8, 9,
2 আর 4 যোগ করলে 1 হয়। এক ওভার, এক ওভার।
9।
এক ওভার।
এক ওভার?
হ্যাঁ, হ্যাঁ।
শিওর? আচ্ছা, একদম সঠিক। এক ওভার বা ৬ বা ৬ মারলে যেটা।
একটু আগে আমি খেলছিলাম তো, হ্যাঁ।
আচ্ছা, রাইট। আপু একদম সঠিক বলেছে। একটার মধ্যে আপু একটা পেরে গেলাম। এখন পরবর্তী কোয়েশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে ছোট দেশ কোনটি? পৃথিবীতে সবচেয়ে ছোট দেশ কোনটি?
ভুটান।
শিওর? নিব সঠিক হিসেবে?
হ্যাঁ।
কিন্তু এটা সঠিক না। আপু, আমি এখন পরবর্তী কোয়েশ্চেন যাচ্ছি। পরবর্তী কোয়েশ্চেন, পৃথিবীতে সবচেয়ে বড় দেশ কোনটি? খুব ইজি এটা।
Russia. Russia.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
Russia. বলতে পারেন তো।
Russia.
Russia কেন মনে হচ্ছে?
রাশিয়ায়।
রাইট, একদম সঠিক। আপু এটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোয়েশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোয়েশ্চেন, কোন গাড়ি পানি ছাড়া চলতে পারে না?
কোন গাড়ি পানি ছাড়া চলতে পারে না?
1, 2,
আমাকে সময় দিতে হবে তো ভাবার। এভাবে করলে তো হবে না।
10 second,
No, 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 no. ভাবার সময় দিতে হবে। গরুর গাড়ির মতো না, হবে না।
3,
তাহলে খেলবো না।
5,
3 পরে 5 হয়, 3 পর 4 হয়।
আচ্ছা 4। কোন গাড়ি পানি ছাড়া চলতে পারে না? 6।
নৌকা,
নৌকা। এতক্ষণ পর এটা কিভাবে মনে হলো?
নৌকা তো পানি ছাড়া চলতে পারে না, তাই
আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু, আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, ১ আর ১ কত হবে?
1 আর 1
যোগ করলে 2, পাশে বসাইলে 22, 11।
যোগ করলে 2,
1, 2,
পাশে বসাইলে 11।
1 আর 1 যোগ করলে 2 হবে, আর
1 আর 1।
3।
পাশাপাশি বসাইলে 11 হবে।
আমি বলেছি ১ আর ১ কত হয়? 4।
11, 11।
11, শিওর?
ইয়েস।
আচ্ছা, রাইট, একদম সঠিক।
এখন আপনি আমাকে আমার কাছে এটা দেন।
হ্যাঁ,
আপনি এখন আমাকে 1 থেকে 11 পর্যন্ত বলে শোনান, মানে পড়েন।
1, 2, 3, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11।
1 2 3 না, 1 1 2।
ওকে।
ইয়ে।